আমি হোয়াইট হাউসে এবং স্টেট ডিপার্টমেন্টে নিয়মিত উপস্থিত থাকি বাংলাদেশের বিষয় নিয়ে এবং ইন্দো প্যাসিফিক জোন নিয়ে। সেই সাথে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক বা যে অস্থিরতা চলছে, যে মব চলছে, যে বাংলাদেশের প্রেস ফ্রিডমের যে অবস্থা, বাংলাদেশের সাংবিধানিক যে, যদিও অনেকে বলছে যে এটা কোনো ক্রাইসিস নয়, কিন্তু সাংবিধানিক যে ক্রাইসিস, সমস্ত কিছু বিষয় নিয়ে আমি সর্বদাই চেষ্টা করি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং এই সাদা ঘরে, মানে হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে তুলে ধরার জন্য। কাজটি খুব সহজ নয়। কাজটির জন্য নিয়তই অনেক পড়াশোনার বিষয় রয়েছে এবং তথ্যগতভাবে যেসবগুলো যাতে সঠিক হয়। গত 5 অগস্টের পরবর্তী পরিস্থিতি বাংলাদেশে, আমরা জানি যে বহু সাংবাদিক এমনকি হত্যা মামলায় তারা জেলে রয়েছেন এবং জেলে রয়েছেন বিনা বিচারে, তাদেরকে বেল দেওয়া হচ্ছে না। এসবগুলো বাংলাদেশের খুব পরিচিত সাংবাদিকগণ রয়েছেন এবং কি যারা বিভিন্ন অঞ্চলে ফেমাস এবং বহু ফেমাস ব্যক্তিবর্গ জেলে রয়েছেন বিনা বিচারে, তাদেরকেও ইয়ে দেওয়া হচ্ছে না, তাদেরকে বেল দেওয়া হচ্ছে না। এই সকল কিছু বিষয়ই আমরা চেষ্টা করি সবসময় যুক্তরাষ্ট্রের কাছে তুলে ধরার। তো বিষয়টা উল্টো পথে যাচ্ছে যে বাইডেন প্রশাসনের বিপরীতে মুখী পররাষ্ট্রনীতি এই দেখা প্রতীয়মান হচ্ছে, দেখা যাচ্ছে, যেটা আমরা সবসময় বলে আসি যে আমেরিকার প্রেসিডেন্ট পরিবর্তন হয়, কিন্তু আমেরিকাতে কখনোই পররাষ্ট্রনীতি পরিবর্তন হয় না। কিন্তু এটা মিথ্যা প্রমাণ করে দিয়ে সব যে ক্ষমতা গ্রহণের 24 ঘন্টার ভিতরে উনি ইউক্রেনকে জানিয়ে দিয়েছেন যে এই যুদ্ধে আমেরিকা নিঃশর্ত সাপোর্ট করবে না। এবং এখন কিভাবে এটা আরো শান্তির পথে নিয়ে যাওয়া যায়, সেই একই কারণে বলছি যে এটা তুলনা করা যায় বাংলাদেশের যে বর্তমান যিনি ক্ষমতাসীন ইউনূস সাহেবের সাথে বাইডেন প্রশাসনের যোগাযোগ ছিল এবং বাইডেন প্রশাসন, আমরা ইতিমধ্যে জানি ডোনাল্ড ট্রাম্প নিজ মুখে বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন বা বাংলাদেশের তথাকথিত রাজনৈতিক পরিবর্তনের জন্য আমেরিকার জনগণের ট্যাক্সের টাকা ব্যবহার করা হয়েছে। এটা আমার কথা নয়, এটা সংবাদপত্রে এসেছে, ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছেন। সেখানে তাহলে অনেকটা আমরা মনে করতেই পারি যে বাইডেন প্রশাসনের সাথে বিপরীতে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প যেভাবে ইউক্রেনকে শান্তির পথে নিয়ে আসছেন, ঠিক একইভাবে গত 13ই ফেব্রুয়ারি এখানে যখন প্রধানমন্ত্রী মোদী উপস্থিত ছিলেন, তার মাধ্যমে তিনি যখন সুস্পষ্টভাবে বলে দিলেন যে বাংলাদেশ বিষয়ে, কারণ বাংলাদেশের সাথে ভারত, উনি এটাও বলেছেন বাংলাদেশের সাথে ভারতের শত শত বৎসরের সম্পর্ক, তারা একসাথে শত শত বৎসর কাজ করছে, অতএব বাংলাদেশের বিষয়টা সম্পূর্ণভাবে আমার বন্ধু প্রাইম মিনিস্টার মোদির উপর ছেড়ে দিলাম। এবং সে তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই ধারণা করাটা অস্বাভাবিক হবে না। অনেকেই মনে করছেন, বিশ্লেষকরা ভাবছেন, বলছেন, প্রতিটা টকশোতেই বাংলাদেশ এবং ইন্দো প্যাসিফিক জোন নিয়ে, স্পেশালি ভারত, ইন্ডিয়া, পাকিস্তান সম্পর্ক বিষয়ক বিশ্লেষকরা বলছেন যে এই মুহূর্তে ইউক্রেনের মতন বাংলাদেশকেও এই উগ্রবাদিতার পন্থা, যে সাপোর্টটা বর্তমান সরকার করে যাচ্ছে, উগ্রবাদী সবাইকে জেল থেকে ছেড়ে দেওয়া, তার উপর বিডিআর হত্যা মামলার সমস্ত আসামিকে ছেড়ে দেওয়া, এই সকল বিষয়ই যাচ্ছে স্থানীয়, মানে আমি বলছি ভারত ও ভারতীয় উপমহাদেশের অস্থিরতা করার উপাদান, এবং সেসবগুলোকে বন্ধ করতে হবে। দুই প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টার সেদিন কিন্তু এই ডিক্লারেশন করেছিলেন এই রেড রুমে, আমাদের হোয়াইট হাউসের ভিতরে রেড রুম থেকে। ঠিক এই যে তুলনামূলকভাবে কথাগুলো তুলে ধরলাম যে এখানে ইউক্রেনের প্রেসিডেন্ট এসেছেন কিভাবে, ট্রাম্প সরাসরি বলে দিয়েছেন যে সেখানে যুদ্ধ অবস্থা চলবে না, যুদ্ধ থামাতে হবে। ঠিক একই অবস্থায় ট্রাম্প ভারতকে সেই কথা বলে দিয়েছেন যে, উনি স্পষ্টভাবে মিটিংয়ে আমাদের সামনে বলেছেন ডোনাল্ড ট্রাম্প যে ইসলামিক উগ্রবাদ, ইসলামিক টেরোরিজম, এসবগুলো ওই অঞ্চলে যাতে কোনো ক্রমেই মাথা চাড়া দিতে না পারে, তার জন্য ভারতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করবে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান তিনি তার বক্তৃতায় উনি সুস্পষ্টভাবে একটি কথা মেনশন করেছেন, এটা আমাদের সকলের বোঝা উচিত বিষয়টা। এটা যখন একটি সশস্ত্র বাহিনীর প্রধান বলেন যে তাহলে আমরা এই এই কাজ না করলে, আমরা এই কাজ না করলে, সেটা আপনারা সকলেই জানেন, যার জন্য আমি আর ওখানে ফিরে যাচ্ছি না, যে এই এই বিষয়গুলো না করলে বাংলাদেশের সার্বভৌমত্ব আর ক্ষতি হতে পারে। তাহলে যে সশস্ত্র বাহিনী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে, সেই দেশের সশস্ত্র বাহিনীর প্রধান যখন নিজেই বলেন যে আমরা আমাদের সার্বভৌমত্বের ইয়ে হবে, তাহলে বুঝতে হবে যে কিছু একটা বড় ধরনের ঘটনা ঘটার সম্মুখে বাংলাদেশ। এবং বাংলাদেশের বর্তমান প্রশাসনকে অবশ্যই সেটা বুঝতে হবে যে পৃথিবীর সমস্ত দেশ বাংলাদেশের যে অস্থিরতা, যে হত্যা, যে গুম, যে প্রেস ফ্রিডমের উপর আক্রমণ, যে মানুষগুলোকে জেলে রাখা, প্রতিদিন গ্রামে গঞ্জে মানুষ হান্টিংয়ের নামে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা, জেলে পোরা, এই সকল কিছুই পশ্চিমা দেশ তথা মার্কিন যুক্তরাষ্ট্র সহ সকলের নজরে চলে এসেছে, ডকুমেন্টেড অনুসারে চলে এসেছে এবং সেটা তারা অচিরেই বন্ধ করে ইনক্লুসিভ, অর্থাৎ সমস্ত আওয়ামী লীগ সহ, যে আওয়ামী লীগের বাংলাদেশে সর্বনিম্ন 29%, সর্বোচ্চ 40% তাদের ভোট, যে বাংলাদেশের 18 কোটি মানুষের ভোট, অর্থাৎ আমি বলছি তাদের সাপোর্টার, এটা আমার পরিসংখ্যান নয়, এটা পশ্চিমাদের পরিসংখ্যান এবং পশ্চিমারা বারবারই এটা বলছে যে ইনক্লুসিভ সকল দলের অংশগ্রহণে সেখানে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আনতে হবে। না হলে আবারও বলছি ওয়াকার সাহেবের কথা যে আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। তিনি বলেছেন যে পরে বলবেন না যে আমি আপনাদেরকে বলিনি, আমিও আপনাদেরকে সেই কথা রেশ ধরে বলতে চাই, পরে বলবেন না যে আমরা ওই কথাগুলো এক ওয়াশিংটন ডিসি থেকে আপনাদের কাছে সরবরাহ করিনি। বাংলাদেশের মানুষ ডিসিশন নেবে কারা ভবিষ্যতে বাংলাদেশ চালাবে এবং বাংলাদেশের সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। কিন্তু 32 নম্বরকে যারা ভেঙে দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের উপর যারা আঘাত করেছে, সেই সকল বিষয়ে সত্যি সত্যি ভবিষ্যতে যে কোনো সরকার নির্বাচিত হয়ে আসবে, তারা সেই বিষয়টা দেখভাল করবেন এবং অবশ্যই তাদের বিচারের আওতায় নিয়ে আসবেন। না হলে বাংলাদেশের, আবারও বলছি ওয়াকার সাহেবের কথাই, যে বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা অবশ্যই সেই পথে আমরা দেখতে চাই না, কারণ তাহলে তো আবার আমাদেরকে একটি বহিঃশত্রুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করে দেশকে স্বাধীন করতে হবে আবার। সেই পথে আমরা যেতে চাই, আমরা বাঙালিরা চাই না। এই ছিল আমার কাছ থেকে দস্তগীর জাহাঙ্গীর এতক্ষণ বলছিলাম হোয়াইট হাউসের লন থেকে। আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন হোয়াইট হাউস, তার ভেতরে এই মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত, মানে অনেকটাই বলা যাবে জননন্দিত এই মুহূর্তে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে এখানে কিছুক্ষণ পরেই আমাদের সামনে রেড রুমে ওনারা তাদের দ্বিপাক্ষিক কি আলোচনা হলো কি হলো না সেসবগুলো নিয়ে আলাপ করা হবে। আমি সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব। আমি যদি নতুন কিছু সংবাদ থাকে আপনাদের সামনে নিয়ে আসব। আর আপনারা আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন এবং আপনারা নিজে নিরাপদ থাকবেন। বাংলাদেশকে আবারও শান্তিপূর্ণ এবং উন্নয়নের রোল মডেল হিসাবে ফিরিয়ে আনবে বাংলার জনগণ। সেই লক্ষ্যে আপনারা সকলেই কাজ করছেন, আমরা আমাদের কাজটুকু করে যাচ্ছি। সকলেই ভালো থাকবেন, আবারও কথা হবে। যদি কারো প্রশ্ন থাকে, আরো 1 মিনিট বোধহয় থাকতে পারবো। যে না, মনে হচ্ছে এখনই আমাদের এখানে ক্লোজ করতে হবে, আমাদের মনে হয় চলে যেতে হবে ভিতরে সব সাংবাদিকরা। রাইট, তাহলে ততক্ষণে ভালো থাকবেন, আবারও কথা হবে।